আসসালামু আলাইকুম। আজ আমি একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আমি দেখাবো আমাদের স্থানীয় মাঠে যে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল সেই ফুটবল খেলার সম্পূর্ণ ভিডিও। তো সবাই আমার এই ভিডিওটি অনুগ্রহ করে দেখতে পারেন। তো আমাদের স্থানীয় যে মাঠ রয়েছে সেই মাঠে মূলত যে ফুটবল খেলা হয় এই এবং যারা এই ফুটবল খেলে তাদের থেকে আমরা তিনটে টিম ভাগ করে নিয়েছিলাম, নীল, হলুদ এবং লাল। আমি হলুদ দলের দায়িত্বে ছিলাম, আমি সহ আমার বন্ধু আমার সাথে ছিল হাসিব, মূলত ওই সব কিছু মেনটেন করেছিল। তো যেহেতু নকআউট ভিত্তিক খেলা ছিল এবং আমরা কিন্তু প্রতিটা দলের সম্মুখীন হয়ে খেলে এবং বিজয়ী হয়েই আমরা ফাইনালে উঠেছিলাম। ফাইনাল খেলাটাই সত্যি জাঁকজমকপূর্ণ ছিল, দর্শক ছিল চারিপাশে জাঁকজমকপূর্ণ এবং দিনটিও বেশ সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল দিন। এবং এই ফাইনাল খেলাটি দেখার জন্য সবাই কিন্তু মাঠে অধীর আগ্রহে অপেক্ষা করছিল এবং খেলাটি যখন শুরু হলো চারিদিকে শুধু দর্শক আর দর্শক এবং খেলাটিও হয়েছিল বেশ হাড্ডাহাড্ডি। শেষ পর্যন্ত গোল শূন্যভাবে ড্র হয়। আমাদের যারা প্লেয়ার ছিল তারা কিন্তু খুবই হতাশ হয়ে গিয়েছিল যে কি কেন গোল শূন্যভাবে ড্র হলো। তো আমি তাদেরকে বললাম যে টেনশন করার দরকার নেই, দেখো আমরা ইনশাল্লাহ ট্রাইব্রেকারে জিতবো। এরপরে মার্শাল্লাহ ট্রাইব্রেকারের ব্যবস্থা করা হয়। ট্রাইব্রেকারে প্রথমে আমাদের দল ট্রাইব্রেকার শ্যুট পায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে প্রথম শ্যুটটাই মিস হয়ে যায়। পরবর্তীতে যে লাল দল ছিল লাল দলের শ্যুট নেয়, সেইটা সেই বলটিও মিস হয়ে যায়, ফলে ফলাফল কিন্তু শূন্য হয়ে যায়। এভাবে ট্রাইব্রেকার চলে। এক পর্যায়ে ট্রাইব্রেকার চলতে চলতে দুই দলই কিন্তু সমান হয়ে যায়, যার কারণে দ্বিতীয়বার আবার ট্রাইব্রেকারের আয়োজন করা হয়। দ্বিতীয়বার ট্রাইব্রেকারে দেখা যায় যে প্রথমে আমাদের দল থেকে শ্যুট দেওয়া হয় এবং আমাদের দল থেকে বেশ সুন্দরভাবে শ্যুটটি নেয় এবং যে লাল দল ছিল সেই লাল দল পরবর্তীতে শ্যুট নেয় এবং সেই শ্যুটটা বাড়ে লাগে, যার ফলে ফলাফল আমাদের পক্ষে চলে এসে এবং ফাইনালি আমরা কিন্তু এই ম্যাচটায় জয়লাভ করি। আর এই জয়টি ছিল সত্যি উপভোগ করার মতো। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমরা এত সুন্দরভাবে এই খেলাটি উপভোগ করতে পেরেছি এবং পরিচালনা করতে পেরেছি। এবং সর্বশেষ যে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেখানে আমাদের এলাকার যারা সম্মানীয় এবং ব্যক্তিবর্গ ছিল তাদেরকে মঞ্চে বসার জন্য সুব্যবস্থা করা হয়েছিল এবং তাদের হাত থেকেই কিন্তু আমাদের যত খেলোয়াড় ছিল সবাই কিন্তু এই সম্মানিত ব্যক্তিবর্গদের হাত থেকেই কিন্তু পুরস্কার গ্রহণ করেছিল। সবচেয়ে বড় কথা হলো যে এই যে খেলাটি অনুষ্ঠিত হয়েছিল এই খেলাটি মূলত আমাদের মাঠে যে সকল ছেলে মেয়ে খেলে তাদেরকে আমরা তিনটি ভাগে বিভক্ত করে তিনটি দল করে তাদের মধ্যে যে প্রতিযোগিতাটা তৈরি করেছিলাম সেটি সত্যি উপভোগ্য ছিল। অনেকের মন খারাপ হয়েছিল, আমরা তাদেরকে সান্ত্বনা দিয়েছিলাম, দেখো এটা কোনো ব্যাপার না, কারণ তোমরা সবাই ভালো খেলেছো আর তোমরা তো সবাই আমাদের মাঠেরই প্লেয়ার। সবচেয়ে বড় কথা, আমাদের এই টুর্নামেন্টটি করার উদ্দেশ্য ছিল যে এখান থেকে যারা ভালো খেলবে তাদেরকে নিয়ে ফাইনালি আমরা একটা টিম গঠন করব।
এবং সেই টিমটি যাতে বাইরের বিভিন্ন জায়গায় খেলাধুলো হলে এবং সেই খেলায় যাতে এই টিমটি অংশগ্রহণ করতে পারে, সেই উদ্দেশ্যটাই আমাদের বেশি প্রায়োরিটি ছিল। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ আমরা যে দলের দায়িত্বে ছিলাম সেই দলটি চ্যাম্পিয়ন হয়েছিল। এটি সত্যি যেমন আত্মতৃপ্তি দেয় এবং মনের কাছেও ভালো লাগে এরকম একটি দলের সঙ্গে থাকতে পেরে। বিশেষ করে দলের আমাদের দলের যে ম্যানেজার ছিল আমাদের হাসিব, কোচ প্লাস ম্যানেজার, ও কিন্তু কঠোর পরিশ্রম করেছিল। পাশাপাশি আমাদের শিপলু ভাই, শিপলু ভাই কিন্তু আমাদের খেলার প্রতি যথেষ্ট উনি অনুরাগী এবং আমাদের সকল প্লেয়ারদের বিভিন্ন সুযোগ সুবিধার বিষয়গুলোও কিন্তু শিপলু ভাই খুবই সুদৃষ্টি দিয়ে দেখেন। শিপলু ভাই আমাদের এই অঞ্চলের খেলাধুলোর মান উন্নয়নে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চেষ্টা করছেন। পাশাপাশি ছোট ভাই বাকি রয়েছে, বাকি মূলত আমাদের এই যে ইব্রাহিমপুর গ্রামের যে ক্লাবটি রয়েছে সেই ক্লাবের সভাপতির দায়িত্ব করছেন। পাশাপাশি আমরা যারা রয়েছি সবাই উপদেষ্টা পরিষদে রয়েছি। তো দিনটি সত্যি অসাধারণ ছিল এবং সর্বশেষ ফাইনালি আমরা যখন ট্রফিটা হাতে পেলাম এবং ট্রফিটা নিয়ে যখন উদযাপন করলাম, মানে দৃশ্যটা এত ভালো লাগছিল আর এত সুন্দর মনের কাছে অনুভব হচ্ছিল যে যে এটা সত্যি আমাদের কাছে একটি দুরূহ এবং সত্যি একটা অসাধারণ প্রাপ্তি ছিল। আমি আমার বাবাকে নিয়ে গিয়েছিলাম এই খেলায় তাকে দেখানোর জন্য এবং সর্বশেষ যখন আমরা ট্রফিটি হাতে পেলাম সবাইকে নিয়ে আমি সুন্দরভাবে একটি ছবি তুললাম।